একটি গ্রামে অর্জুন নামের একটি ছেলে থাকত। অর্জুন পড়াশোনায় অত্যন্ত মেধাবী ছিল এবং সবাই তার বুদ্ধিমত্তা ও তীক্ষ্ণ মনের প্রশংসা করত। কিন্তু অর্জুনের একটি বড় দুর্বলতা ছিল, সে সময়কে সঠিকভাবে ব্যবহার করত না। তার দিন কাটত বন্ধুদের সঙ্গে খেলা করে, মোবাইলে গেম খেলে এবং অপ্রয়োজনীয় আড্ডায় মেতে। তার বাবা মা তাকে বহুবার সময়ের মূল্য বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অর্জুন কখনোই সময়ের মূল্য বুঝতে পারেনি। সে সবসময় ভাবত, আমার অনেক সময় আছে, আমি সব কিছু পরে করব, এখন তো জীবন উপভোগ করি। একদিন তার স্কুলে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হলো। এইবারের পরীক্ষায় অর্জুন গড়ের নিচে নম্বর পেল, প্রত্যাশার চেয়ে অনেক খারাপ। শিক্ষকরা যারা একসময় তার প্রশংসা করতেন, এবারে হতাশ হলেন। এমনকি তার বন্ধুরাও ধীরে ধীরে দূরে সরে যেতে লাগলো। অর্জুন যখন বাড়ি ফিরে এলো, দেখল তার বাবা মা তার রিপোর্ট কার্ড দেখছেন এবং তাদের চোখে গভীর হতাশা। এইসব দেখে অর্জুন নিজের ওপর খুব রেগে গেল, কিন্তু বুঝতে পারল না যে সে নিজের এই অভ্যাসটা কিভাবে পরিবর্তন করবে। সেই রাতেই অর্জুন তার দাদুর কাছে গেল। দাদু ছিলেন গ্রামের সবচেয়ে সম্মানিত ও জ্ঞানী ব্যক্তি। দাদুর পাশে বসে অর্জুন তার সমস্যার কথা বলল। সে বলল, দাদু, আমি বুঝতে পারছি না যে কেন আমি এবারে ফেল করলাম, যদিও আমি একজন ভালো ছাত্র। দাদু মনোযোগ দিয়ে শুনলেন এবং হেসে বললেন, বাবা, সমস্যা তোমার পড়াশোনায় নয়, সমস্যা হলো তুমি সময়কে গুরুত্ব দাওনি। সময় খুবই মূল্যবান, সঠিকভাবে ব্যবহার করলে এটা তোমাকে সফলতা এনে দেবে, কিন্তু যদি তুমি সময়ের অপচয় করো তাহলে এটা তোমাকে পিছিয়ে দেবে। হতবুদ্ধি অর্জুন জিজ্ঞেস করল, কিন্তু দাদু, আমাদের তো সবসময় সময় থাকে, তাই না? আমি তো পরে গিয়ে সময়টাকে কাজে লাগাতে পারি। দাদু এবার গম্ভীর হয়ে বললেন, না বাবা, সময় হলো নদীর প্রবাহমান জলের মতো, একবার বয়ে গেলে সেটা আর ফিরে আসে না। আসো, তোমাকে একটা গল্প বলি, যা তোমাকে সময়ের মূল্য বুঝতে সাহায্য করবে। এবার দাদু গল্প বলতে শুরু করলেন। অনেক দিন আগে বিক্রম নামের এক শক্তিশালী রাজা ছিলেন। তার প্রচুর ধনসম্পদ, বিশাল প্রাসাদ ও অগন্তি চাকর চাকরানি ছিল। কিন্তু বিক্রম সময় অপচয় করার অভ্যাসটাকে গড়ে তুলেছিলেন। তিনি দেরি করে ঘুম থেকে উঠতেন, দরবারের গুরুত্বপূর্ণ কাজ ফেলে বন্ধুদের সঙ্গে সময় কাটাতেন এবং সব কিছু পিছিয়ে দিতেন এই বলে, কালকে করব। একদিন এক সাধু তার দরবারে এলেন। সাধু বললেন, মহারাজ, আপনার কাছে সব কিছু আছে, কিন্তু আপনি সবচেয়ে মূল্যবান সম্পদ নষ্ট করছেন, সেটা হলো সময়। যদি এটাকে সঠিকভাবে ব্যবহার না করেন তাহলে একদিন আপনি চরম অনুশোচনা করবেন। রাজা হেসে বললেন, আমার হাতে অনেক সময় আছে, আমার যখন ইচ্ছে হবে তখন আমি যা চাই তাই করব। সাধু তাকে সতর্ক করে বললেন, সময়কে হালকাভাবে নেবেন না মহারাজ, এটি এমন এক শক্তি যা সবচেয়ে শক্তিশালী রাজাকেও ধ্বংস করতে পারে। কিন্তু রাজা কথাটিকে গুরুত্ব দিলেন না। বছর কেটে গেল এবং রাজা বয়সের ভারে নুয়ে পড়লেন। তার শরীর খারাপ হতে লাগলো, রাজ্য দুর্বল হয়ে পড়ল এবং সৈন্যরা যুদ্ধে হারতে লাগলো। তার জনগণ তার উপর বিশ্বাস হারিয়ে ফেলল। তখনই রাজা বুঝলেন যে তিনি অপ্রয়োজনীয় কাজে তার সমস্ত সময় অপচয় করেছেন। এবার তিনি সাধুটিকে খুঁজে বের করার চেষ্টা করলেন, কিন্তু সাধু কোথাও পাওয়া গেল না। তখন রাজা অনুশোচনা করলেন, কিন্তু ততক্ষণে সময় ফুরিয়ে গিয়েছিল। তার সমস্ত ধনসম্পদ ও ক্ষমতাও তাকে বাঁচাতে পারল না। শেষ পর্যন্ত তিনি উপলব্ধি করলেন যে সময়ই প্রকৃত ধন। দাদুর এই গল্পটা শুনে অর্জুন গভীর চিন্তায় ডুবে গেল। প্রথমবারের মতো সে বুঝতে পারল যে কতটা মূল্যবান সময় সে নষ্ট করেছে। সে এবার জিজ্ঞেস করল, দাদু, আমি কি এখনও সময়কে সঠিকভাবে ব্যবহার করে আমার জীবন পরিবর্তন করতে পারি? দাদু হেসে বললেন, অবশ্যই বাবা, সময়ের চাকা কখনো থামে না। যদি তুমি আজ থেকেই সময়ের সদ্ব্যবহার শুরু করো তাহলে তোমাকে সফল হতে কেউ থামাতে পারবে না। কিন্তু মনে রেখো, কোনো কাজ কালকের জন্য ফেলে রেখো না। যা তুমি আজকে করতে পারবে সেটা আজকেই করো, কালকের জন্য সেটাকে বাকি রেখো না। সেই দিন থেকে অর্জুন প্রতিজ্ঞা করল যে সে সময়ের সঠিক ব্যবহার করবে। এবার সে একটি নিয়মিত রুটিন তৈরি করল এবং প্রতিদিনের কাজগুলোর জন্য নির্দিষ্ট সময় ঠিক করল। সে সকালবেলা তাড়াতাড়ি উঠতে শুরু করলো, পড়াশোনায় মনোযোগ দিল এবং অপ্রয়োজনীয় বিষয়গুলিকে এড়িয়ে চলল। ধীরে ধীরে অর্জুন তার পরিশ্রমের ফল দেখতে পেল। পরবর্তী পরীক্ষায় সে শুধু পাশ হলো না, বরং ভালো নম্বর নিয়ে পাশ হলো। তার স্কুলের শিক্ষক শিক্ষিকারা আবার তার প্রতি ভালোবাসা দেখালো। তার বন্ধুরাও তার কাছে এলো এবং তার মা বাবা যারা হতাশ হয়ে গিয়েছিলেন তারাও এখন তার প্রতি বিশ্বাস করতে লাগলো। পরবর্তী সময়ে সে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠল এবং তার জীবন কাহিনী সবার জন্য অনুপ্রেরণা হয়ে দাঁড়ালো।
তাই এই গল্প থেকে আমরা এটাই শিখলাম, সময়কে সঠিকভাবে ব্যবহার করাটাই সফলতার চাবিকাঠি। তাহলে বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যান। আর এই গল্পটি আপনার কাছের মানুষের সাথে অবশ্যই শেয়ার করুন। দেখা হচ্ছে পরের গল্পে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।